জি ভাই ভালো আছেন আপনি ভালো আছেন এই তো আবার আপনাদের শোরুমে চলে আসলাম ভাই এই যে এত এত চেয়ার দেখছি বা সোফা কাম বেড দেখছি সবই তো নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় ভাই হ্যাঁ আমাদের এটা নিজস্ব মার্ড চেয়ার আর যে দক্ষ কারিগর দ্বারা তৈরি হয় না আচ্ছা আচ্ছা এগুলা চাইলে একদম ঘরে বসে অর্ডার দিয়ে নিতে পারে তো ভাই হ্যাঁ সারা বাংলাদেশে ঘরে বসে আমাদেরকে অর্ডার করতে পারবে কেউ যদি সরাসরি আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবে আর যদি চা এমনেট আমাদের ফেট WhatsApp ইমোতে তাও কনফার্ম করতে পারবে আর ঘরে বসে কেউ যদি হোম ডেলিভারি চায় হোম ডেলিভারি

ঠিক আছে থেকে দলপুর ইসলামী হসপিটাল থেকে সর্বোচ্চ তিন মিনিট আটলে আমাদের শোরুমটা পেয়ে যাবে আর এখানে দলপুর কমেডি সেন্টার দলপুর কমেডি সেন্টার থেকে সর্বোচ্চ চার মিনিট আটলে আদের বাম পাশে পেয়ে যাবে মার্গাঁও চেয়ার হাউস ঠিক আছে একদম মেন রোডের পাশে ওকে তো চলো না একে একে বর্তমানে যে কালেকশনগুলো রেডি আছে এগুলো আমরা একটু দেখাই চলে না শুরুতে কি দেখাবেন আমাদেরকে ভাই ভাই শুরুতে এই যে একটা প্রোডাক্ট দেখতে পারতেছেন এখানে খুব সুন্দর একটি কালেকশন দেখতে পারতেছেন আপনি এটা এটা মূলত ভাই এমন একটা জিনিস যা কল্পনা মানে অকল্পনার বাইরে একটা জিনিস এটা আচ্ছা আচ্ছা এটা কি কি আছে বলেন ভাই এটার ভিতরে কি নাই বলেন কি কি অনেক ফিচার আছে এটার ভিতরে জি জি মানে আপনি বাসায় নেবেন সোফা নিচ্ছেন জি জি আপনার বাসায় খাট চলে যাবে আচ্ছা এবং কি একটা ইশ্বরোজ চলে যাবে

এটা মাস কি হবে এই যে দেখেন আমি আপনাকে বলছিলাম খাতা বালিশ কম্বল যার যার সম্বল কেউ যদি চাই মানে বাড়িতে নিবে একটি সোফা ওই যাবে বেড আবার একটি বক্স স্টোরেজ মানে

মানে একদম ইজি বলতেছে মানে একটি রাজকীয় জিনিস যাকে বলে রাজকীয় জিনিস এটা আপনি কমপ্লিট করতে পারবেন ঠিক আছে এটাও এসএস এর না হ্যাঁ এটাও এসএস এর ভাই পাশাপাশি কাট আছে একটু না হ্যাঁ এটা এটা হলো কাট আমরা রং করে কালার বানিশ লেকার করা যাকে বলে আর এটার ইস্টরেস্ট আপনি বলেন বুঝেন ইস্টরেস্ট অনেক অনেক কিছু টাকা বলে ইস্টরেস্ট অনেক বড় এখানে আরো কিছু কোয়ালিটি আছে এটা এটা হলো দেখালাম আর এটার মধ্যে একটা সিঙ্গেল আছে আচ্ছা আচ্ছা

এটা পাঁচ ফিট বাই পনেরো সাত ফিট এটা সাড়ে পাঁচ ফিট সাত ফিট সাত ফিট পনেরো সাত ফিট আর এ পাশাপাশি যে আরেকটা দেখালাম আমি আপনাকে এখন ফেসবুক মানে প্রতারিত হচ্ছে সেই জন্য আমরা আমরা সিদ্ধান্ত নিয়েছি ঠিক আছে ভিডিও কল ছাড়া আমরা অর্ডার দিয়ে আমাদের পেজ দিয়ে অনেকে অনেক কিছু করতে চাইছে অনেক প্রতারণা এরকম আমাদের কাস্টমার কেউ প্রতারিত হোক ঠিক আছে আর এখানে দেখেন এখানে আরো কোয়ালিটি আছে এখানে হলো সিঙ্গেল বেড যাকে বলে এটা হলো সিঙ্গেল এম এস এটা যাকে বলে এম এস দেখেন এটা একটি রাজকীয় একটি কম্পার্টমেন্ট হ্যাঁ এটা এটা হলো এম এর যাকে বলে মানে যাকে লোহা বটি বলে লোহা বলে এটা হলো লোহা বটিতে ঠিক আছে এই যে দেখেন খুব সুন্দর একটি বটা এটা হলো 4.5 ফিট বাই 15 7 ফিট আচ্ছা এগুলো সব এম না এটা সব এম এস এর আর এটা হলো 3 ফিট বাই 15 7 ফিট এটা এটা 3 ফিট বাই 15 7 ফিট এটা এটা 4 ফিট বাই 15 7 ফিট এটা 5 ফিট বাই 15 7 ফিট আচ্ছা আচ্ছা ঠিক আছে এখানে এটা এটা দেখেন আমি দেখেন এটা এটা 5 ফিট বাই 15 7 ফিট এটা হলো 4 ফিট বাই 15 7 ফিট যাকে বলে মানে সবগুলো আমরা

ঠিক আছে এই যে দেখতে পাচ্ছেন জি তো চালা এখন আসেন বলেন রেডি আসি ঠিক আছে এখন রেডি আসি যা আমরা আমরা অনেক এটা এখন

এটা হলো 24500 5 ফিট 17 ফিট আচ্ছা আচ্ছা এটা হলো 4 ফিট 57 এটা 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 24500 আপনার পেজ থেকে পাবে আপনি পেজ থেকে আসবে টাকা করে ডিসকাউন্ট পাবে দেখলাম হ্যাঁ আগে সিঙ্গেল থেকে শুরু করি হ্যাঁ হ্যাঁ তো এটা হলো টাকা ফিট

বললাম না যেকোনো জায়গায় ছাদে গাড়ে যেকোনো জায়গায় এটা চাইলে মানে সাপ বিচ্ছুর থেকে আপনি রক্ষা পাবেন এটা হলো সাপ বিচ্ছদ থেকে আপনার রক্ষা পাবেন আরেকটি আছে আমি আপনাদেরকে দেখাই এই যে দেখেন

ঠিক আছে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ ওকে তো ভিওয়ার্স অবশ্যই যারা যারা এতক্ষণ ফেসবুক পেজে ভিডিওটি দেখছেন শেয়ার করে আপনার টাইম রেখে দেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে অর্ডার দিয়ে নিতে পারবেন